বাল্যবিবাহ কন্যা পাচার ও কন্যাদের উপর যৌন হেনস্থা প্রতিরোধের বিষয়ে একদিনের একটি সচেতনতামূলক আলোচনা সভা হল বালুরঘাটে শনিবার দুপুরে বালুরঘাটের রবীন্দ্র ভবনে দক্ষিণ দিনাজপুর জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের আয়োজনে এবং জেলা প্রশাসন জেলা পুলিশ প্রশাসন শক্তি বাহিনীর সহযোগিতায় সীমান্তবর্তী দক্ষিণ দিনাজপুর জেলার প্রত্যন্ত গ্রামাঞ্চলে বাল্যবিবাহ কন্যা পাচার ও কন্যাদের উপর যৌন নির্যাতন প্রতিরোধের বিষয়ে একদিনের একটি সচেতনতামূলক আলোচনা সভার আয়োজন করা হয় উপস্থিত ছিলেন জেলাশাসক বিজিন কৃষ্ণা জেলা আরক্ষাধক্ষক চিন্ময় মিত্তাল জেলা প্রধান বিচারক মানুষ বাসু দক্ষিণ দিনাজপুর জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের সম্পাদিকা কেয়াবালা সহ অন্যান্যরা নর্থ বেঙ্গল টাইমস রিপোর্ট সেই সঙ্গে চাইল্ড ট্রাফিকিং আর চাইল্ড অ্যাবিউজ তো এর মধ্যে আমাদের স্টেট লিগাল সার্ভিস অথরিটি থেকে আমাদের কলকাতাতে একটা এই চাইল্ড ম্যারেজের ওপরেই একটা বড় প্রোগ্রাম হয়েছে তো সেই প্রোগ্রাম থেকে ওখানে অনুপ্রাণিত হয়ে আমাদের ডিস্ট্রিক্ট জাজসার উনি আমাদের চেয়ারম্যান ডিস্ট্রিক্টার বিচার দক্ষিণ দিনাজপুরে এই আমার বলব যে চল এরকম একটা আমরা প্রোগ্রাম করি আর সেই সঙ্গে আমাদের ডিস্ট্রিক্ট ম্যাজার কম্পি আছে আমরা দক্ষিণ দিনাজপুরে এই ম্যারেজ এই ডিস্ট্রিক্ট চাইল্ড ম্যারেজ করার টোয়েন্টি ফাইভের মধ্যে তো ওই এত ইচ্ছে এক জায়গায় চলেছে একদিকে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট ওনারও ইচ্ছে যে এই ডিস্ট্রিক্টটাকে চাইল্ড ম্যারেজ করার থাউজেন্ড সেখানে আমি নিজেও জয়েন করে আমি দেখেছি এই ডিস্ট্রিক্ট একটা বারো ইস্যু আর আমাদের ডিস্ট্রিক্ট জাজি আমাদের ডিস্ট্রিক্ট লিভেল সার্ভিস অফিসির চেয়ারম্যান ওনার নিজেরও এই এখানে জয়েন করার পর উনি নিজেও দেখেছেন যে এই ডিস্ট্রিক্টে এটা একটা অনেক বড়ো ইস্যু মাত্র বারো তেরো চোদ্দ বছর বয়সের মেয়েরা প্রেগনেন্ট হচ্ছে তারা সন্তান জন্ম দিচ্ছে সেই সন্তান জন্ম দিতে গিয়ে তাদের নানান রকম বিপদ হচ্ছে তারা মৃত্যু মুখে পতিত হচ্ছে এবং যে সন্তানরা তখন জন্মাচ্ছে দেখা যাচ্ছে তারা নানান রকম সমস্যা নিয়ে জন্মাচ্ছে তো এই সমস্ত কিছু দেখে এতগুলো ইচ্ছে একসঙ্গে হয়ে আমরা তখন ডিসাইড করে যে এই বাইশে মার্চ দু হাজার পঁচিশে আমরা সমস্ত স্টেক হোল্ডারদের নিয়ে সমস্ত ডিস্ট্রিক্টের সমস্ত স্টেক হোল্ডারদের নিয়ে আমরা কোলা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট ডি এম এবং এসপির সঙ্গে কোলা আমরা এই প্রোগ্রামটা করব এটাতে আমাদের সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে একটি এনজিও শক্তি বাহিনী অ্যান্ড চাইল্ড জাস্ট রাইট ফর চাইল্ড ওরা আমাদের সঙ্গে রয়েছে তো আমরা শক্তি বাহিনী পাঁচটার পর চারটার এই সালে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের সঙ্গে কড়া করেছিলাম এস পির সঙ্গে কোলা করেছিলাম আমরা একসঙ্গে এই বাইশে মার্চ এই প্রোগ্রামটা করছি চাইল্ড ম্যারেজ চাইল্ড ট্রিটি অ্যান্ড চাইল্ড অ্যাগেন্স্ট এই ইস্যুগুলোর উপরে এবং এই এই কনফারেন্স এই ফেন্সিলাইজেশান প্রোগ্রাম করার আমাদের উদ্দেশ্য সমস্ত স্টেক এক জায়গায় এনে এক কাজ করা যাতে এই বছরে প্রত্যেকটা পদক্ষেপ যাতে এমনভাবে নেওয়া যায় যে বছরের শেষে আমাদের ইস্যুটি সম্পূর্ণরূপে চাইল্ড ম্যারেজ শূন্য হয় ফ্রি ফ্রম চাইল্ড ব্যারেজ হয়ে যায় তো এই উদ্দেশ্য নিয়ে আজকে আমরা এই এইটাইজেশন প্রোগ্রামটা করেছি এখানে আমাদের ডিস্ট্রিক্টের অলমোস্ট হোল্ডা আমাদের ডিস্ট্রিক্টের ইমান সম্ভব এবং সেই সঙ্গে আমাদের ডিস্ট্রিকের করতে প্রধান অলমোস্ট সমস্ত স্টেট হোল্ডার্সরা সিডব্লিউ সিটি সিপিও সমস্ত স্টেক হোল্ডাররা আমাদের এই প্রোগ্রামে তো কী ধরনের নির্দেশ দেওয়া হয়েছে এই প্রোগ্রামের নির্দেশ যেটা যে বোঝানোর ইমাম রয়েছেন বহু রয়েছেন তাদেরকে ডাকা হয়েছে যে চাইল্ড ম্যারেজটা শুধুমাত্র চাইল্ড ম্যারেজ তাদের মাধ্যমে তো হয়ে থাকে চাইল্ড ম্যারেজ কিছু তো সেই চাইল্ড ম্যারেজ দেওয়ার ফলে রেজাল্ট ওনাদেরকে বলা হল ওনারা একটা চাইল্ড ম্যানেজ করিয়ে দিলেন সে তার রেজাল্ট কোথায় যেতে পারে তার ফলাফলটা কতটা কি হতে পারে সেটা ওনাদেরকে বোঝানো যে পঞ্চায়েত প্রধান আছে ওনাদেরকে এটা বোঝানো যে ওনাদের ওনাদের একটা বড় ভূমিকা রয়েছে ওনাদের গ্রাম দিকে ওনাদের গ্রামের যাতে ছোট ছোট মেয়েরা পড়াশোনা করতে পারে শিক্ষিত হয়ে তারা নিজের জীবনের উন্নতি করতে পারে অধিক কম বয়সে ভিড় হয়ে তারা যেন একটা ভুলের মতো যায় সেরকম পরিবার যাতে ঝুড়ে না পড়ে যায় সেটা বোঝানোর জন্য এই পঞ্চায়েত প্রধান এলাদেরকেও ডাকা হয়েছে যে আপনাদেরও একটা অনেক বড় ভূমিকা রয়েছে কারণ দেখা যায় যখন একটা গ্রামে একটা ছোট মেয়ের বিয়ে ঠিক করা হয়েছে সেখানে কিন্তু সামাজিক একটা প্রভাব থাকে হয়তো এই সামাজিক প্রভাব যাতে সেখানে যাতে পঞ্চায়েত প্রধান বলতে পারে যে না আমার গ্রামে এই কুড়িটা মেয়ে রয়েছে আমি জানি নাবালিকা এই কুড়িটা বা তিরিশটা মেয়ে রয়েছে আমি নিজে দেখব যে এই তিরিশটা মেয়ে যেন আঠেরো বছরের আগে বিয়ে না হয় তো এই দায়িত্বগুলো দিয়ে দেওয়া